নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ Vedic astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় দু হাজার ছাব্বিশ, বহু প্রতীক্ষিত দু হাজার ছাব্বিশের রাশিফল। বারবার আপনারা কমেন্ট করে এসেছেন দু হাজার ছাব্বিশ কি হবে, কবে প্রকাশিত হবে রাশিফল, সেই সমস্ত অপেক্ষার অবসান ঘটিয়ে আজকে কর্কট রাশির রাশিফল জেনারেল প্রেডিকশন। এর মধ্যে আমরা আলোচনা করব মূলত শরীর স্বাস্থ্য সারা বছর ধরে কেমন যাবে, তার সঙ্গে সঙ্গে এডুকেশন, কিছু ফ্যামিলি জেনারেল রিলেশনশিপ, পারিবারিক মানুষদের সঙ্গে আপনার সম্পর্ক, তার সঙ্গে সঙ্গে আপনার বিভিন্ন বিষয়ের প্রতি অ্যাটাচমেন্ট, ট্যুর, ট্রাভেলস, মুড, মানসিক অবস্থা, শারীরিক অবস্থা, তার সঙ্গে সঙ্গে ট্রিটমেন্ট ইত্যাদি বিষয় নিয়ে। যাই হোক, কর্কট কালপুরুষের চতুর্থ রাশি, জলের দ্বারা প্রভাবিত এই রাশি এবং চন্দ্র এর অধিপতি। খেয়াল রাখতে হবে এই বছর কিন্তু কর্কট বৃহস্পতির প্রভাবে প্রভাবান্বিত। দেবগুরু বৃহস্পতি কর্কটেই উচ্চস্থ হয়ে অবস্থান করবেন বছরের একটা বড় সময়। দোসরা জুন থেকে একত্রিশে অক্টোবর পর্যন্ত আমরা কর্কটেই দেখতে পাব বৃহস্পতিকে। তুঙ্গ এই বৃহস্পতি সৃষ্টি করবেন মহাভাগ্য যোগ। সৌভাগ্য বৃদ্ধির সম্ভাবনা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। অর্থনৈতিক ক্ষেত্রে যেমন সমৃদ্ধি আসবে, ঠিক তেমনভাবেই কর্কট কিন্তু ফিরে পাবেন তার আত্মবিশ্বাস। ইউনিভার্স, প্রকৃতি, ভাগ্য কর্কটের সহায় হবে। কর্কটের অ্যাক্টিভিটি বাড়বে, বিলাসিতা বাড়বে, বাড়বে দক্ষতা। যে কোনো বিষয়কে নিখুঁত করবার একটা প্রয়াস, এটা আমরা কর্কটের কাছ থেকে আশা করব এবং দেখতে পাব। কর্কট রাশি, কর্কট লগ্নের মানুষজন, তাদের মধ্যে জ্ঞানের প্রভাব প্রকাশ এবং আহরণের চেষ্টা প্রত্যেকটা বিষয়ে বাড়বে। স্বল্পকালীন বিদেশ যাত্রার সুযোগ বছরের প্রথমেই আসতে চলেছে। সেই সময় কিন্তু শরীরটা কিছুটা দুর্বল থাকবে। কিছু বিশেষ খাদ্যের প্রতি আগ্রহ, সেটা আপনার পেটের অবস্থাকে খারাপ করতে পারে, তার কারণে ট্রিটমেন্ট কস্ট সেটাও বাড়তে পারে। এই সময় এই অতিরিক্ত খরচ অ্যাভয়েড করতে গিয়ে আপনি ব্যর্থ হতে পারেন, ফলে আপনার বাজেট সেটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। কর্কট রাশি বা লগ্নের যে সমস্ত মানুষ বেশ ভুগছেন শারীরিক দিক থেকে, যারা বেশ কষ্টের মধ্যেই রয়েছেন, তাদের এই কষ্ট কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে বছরের প্রথম দিকে। খেয়াল রাখবেন, বছরের প্রথম দিকে স্পেশালি ফেব্রুয়ারি, মার্চ এই দুটি মাস কিন্তু শারীরিক অবস্থা বেশ খারাপ হতে পারে। ইনফ্যাক্ট হসপিটালাইজেশনের সম্ভাবনাও কর্কটের ক্ষেত্রে রয়েছে। ইমোশনাল অ্যাটাচমেন্ট বিভিন্ন বিষয়ের প্রতি বাড়বে। জ্ঞান আহরণের প্রচেষ্টা কর্কটের ক্ষেত্রে তীব্রভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। মানসিক দিক থেকে কিছুটা চাপ আসবে বছরের প্রথম দিকে, তারপরে কর্কট কিন্তু সেই চাপ অতিক্রম করতে পারবেন। তখন কর্কটের যে আত্মবিশ্বাস হবে সেটা হবে দেখার মতো, তার লেভেলই হবে আলাদা, তার ইমোশনাল অ্যাটাচমেন্ট থাকবে, কিন্তু তার মধ্যে প্র্যাকটিক্যাল থটস সেটাও থাকবে। কর্কট দু হাজার ছাব্বিশে হবেন অপ্রতিরোধ্য। বাধা, বিপত্তি, সমস্যা, অশান্তি যা কিছু আসুক না কেন কর্কটকে আটকানো যাবে না। ইনফ্যাক্ট কর্কট অন্যদেরকে গাইড করবেন। রাজনৈতিক ক্ষেত্রে হতে পারে, এডুকেশনের ক্ষেত্রে হতে পারে, পেশায় হতে পারে, পড়াশোনায় হতে পারে, যেখানে হোক না কেন সেখানে কর্কট হয়ে উঠবেন অন্যদের গাইড। এই কনফিডেন্স লেভেল কর্কটের ক্ষেত্রে বাড়বে। খরচ তো বাড়বে, আমরা প্রথমেই বলেছি। আত্মীয় পরিজন, কুটুম্ব এদের সঙ্গে অ্যাটাচমেন্টে কিছুটা জটিলতা সৃষ্টি হতে পারে। আপনার কিছু গোপন বিষয় আপনি গোপন রাখতে চেয়েছিলেন, তারা সেই বিষয়কে অনেকটা ওপেন করে দিলেন এবং তার ফলে আপনার যে অবস্থা সেটা কিছুটা ডিস্টার্বড হলো। এইরকম সিচুয়েশন কিন্তু কর্কটের ক্ষেত্রে সৃষ্টি হতে পারে। অর্থনৈতিক অবস্থার সঙ্গে সঙ্গে শরীরের দিকে তো কর্কট যত্ন নিচ্ছেনই, তার সঙ্গে সঙ্গে রিলেশনশিপ অর্থাৎ বিশেষ করে বন্ধু বান্ধবের সঙ্গে সম্পর্ক, সেখানে একটু সচেতন কর্কটকে হতে হবে। কর্কটকে বুঝতে হবে, চিনতে হবে কারা আপন, কারা একটু দূরের সম্পর্ক, অন্যথায় কর্কট প্রতারিত হবেন। সব সময় কর্কটকে খেয়াল রাখতে হবে, তারা সোজা পথের মানুষ, তাদের মধ্যে প্যাঁচ কম, তারা জটিলতা একটু কমই বোঝেন। তাই যখন জটিলতা একটু কমই বোঝেন কর্কট, সেই অবস্থা সেই অবস্থার জন্য নিজেকে প্রিপেয়ার্ড রাখতে হবে। ভুল সিদ্ধান্ত কঠিন হতে পারে আপনার জন্য, তাই সিদ্ধান্ত নেওয়ার আগে একটু বেশি করেই ভাবনা চিন্তা আপনাকে করতে হবে। তখনই কিন্তু জীবনে সাফল্য আসবে, তখনই কিন্তু জীবনে আপনি কিছু অ্যাচিভ করতে পারবেন। দু হাজার ছাব্বিশের প্রথম দিকে বেড়াতে যাওয়ার পরিকল্পনা করা যেতে পারে, আবার দু হাজার ছাব্বিশের একদম শেষ ভাগেও বেড়াতে যাওয়ার পরিকল্পনা অবশ্যই করা যেতে পারে। কিছু কিছু সময় আত্মীয় পরিজনরা আপনাকে সাপোর্ট করবেন, তাদের বাড়িতেই বেড়াতে গেলেন, সেটাকে বেস করে একটু ঘোরাঘুরি করলেন, বেশ উপভোগ্য হয়ে উঠল আপনার জার্নি। এরকমটা হওয়ার কিন্তু পূর্ণ সম্ভাবনা কর্কটের ক্ষেত্রে রয়েছে। মা কিংবা মাতৃতুল্য মানুষদের সঙ্গে আপনার অ্যাটাচমেন্ট বাড়বে। বিশেষ করে মাতৃতুল্য মানুষদের দ্বারা উপকৃত হওয়া, গাইডেড হওয়া, কিছু সাপোর্ট পাওয়া ইত্যাদির সংযোগ কিন্তু খুব স্পষ্টভাবে দেখতে পাওয়া যাবে। কার্মিক উন্নতি, স্পিরিচুয়াল ডেভেলপমেন্ট কর্কটের ক্ষেত্রে হবেই। কর্কট রাশি বা লগ্নের বহু মানুষ তারা এই সময় পুজো পাঠ করতে শুরু করবেন নিজেরা। আমার বাড়ির পুজো, আমার মায়ের পুজো আমি করব, কেন পুরোহিত ডাকবো, আমিই পৌরোহিত্য শিখব, আমি নিজেই পুজো করা শুরু করব। এই মেন্টালিটি কর্কটের ক্ষেত্রে সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। অ্যাক্টিভিটি লেভেল কিছুটা বাড়বে কর্কটের ক্ষেত্রে। যে কোনো জায়গায় যে কোনো ক্ষেত্রে একটা চ্যালেঞ্জ খুঁজে নেওয়ার মেন্টালিটি, এটা আমরা কর্কটের ক্ষেত্রে দেখতে পাবো। আর যখন আমরা এই মেন্টালিটি দেখতে পাবো তখন কিন্তু কর্কট হয়ে উঠবেন, প্রথমেই বললাম অপ্রতিরোধ্য, সেই ব্যাপারটা আমরা কর্কটের ক্ষেত্রে দেখতে পাবো। নতুন বাড়ি, নতুন প্রপার্টি, নতুন জায়গা ইত্যাদির ক্ষেত্রে উন্নতি রয়েছে। এক্স্যাক্টলি বছরের প্রথম দিকে জানুয়ারি, ফেব্রুয়ারি এবং সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই সময় কর্কটের গৃহযোগ সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। বাড়ি পরিবর্তন করতে পারেন, বাড়ির ক্ষেত্র, বাড়ির জায়গা সেটাও পরিবর্তন করতে পারেন। নতুন বাড়ি নিতেই হলে একটু বাস্তু দেখিয়ে নেওয়া আপনার জন্য উচিত এবং সঠিক। বাড়ির বাস্তু কারেকশন এটা আপনার জন্য অতি প্রয়োজনীয় হয়ে উঠতে পারে। খেয়াল রাখতে হবে, জটিল বাস্তু কিন্তু সমস্যা ডেকে নিয়ে আসবে। আর এই সময় কর্কটের অষ্টমে রাহু আছে। রাহু অমর, মৃত্যু ভয় নেই, কিন্তু ঝঞ্ঝাট ভয় কর্কট এড়াতে পারবেন না। নবমভাবে শনি আছে, ভাগ্যস্থানে শনি, অগ্রগতি তো হবে, সব হবে, সাকসেস আসবে, লড়াই করে আপনি জিতবেন। আত্মার বিপরীত অর্থাৎ অনাত্মা, সপ্তম ভাবাধিপতি শনি, তিনি নবমে রয়েছেন। পারিপার্শ্বিক মানুষজন সাপোর্ট দেবে আপনাকে, জীবনের সমস্যাগুলো থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। কিন্তু তার আগে শনির যেটা সাধারণ ধর্ম, আপনাকে একটু ব্লক করার চেষ্টা, আপনাকে একটু আটকে দেওয়ার চেষ্টা, আপনাকে একটু ধীর করিয়ে দেওয়া, আপনাকে একটু ডাইভার্ট করিয়ে দেওয়ার চেষ্টা, আপনাকে একটু বিপথে ঠেলে দেওয়ার চেষ্টা, একটু পরীক্ষা নেওয়ার চেষ্টা, সেটা শনি করবে। আপনাকে খেয়াল রাখতে হবে, আপনাকে জানতে হবে, আপনাকে চিনতে হবে নিজেকে, আপনার প্রকৃতিকে, যাতে কোনোভাবেই আপনি ডাইভার্টেড না হন, সেই দিকে খেয়াল রাখতে হবে আপনাকে নিজেকে। মা, বাবা, ভাই, বোন, আত্মীয় পরিজনের থেকেও বেশি গুরুত্ব দিতে হবে আপনার টিচারকে, আপনার গুরুকে। তার গাইডেন্স আপনাকে ফলো করতে হবে, বুঝতে হবে কোন দিকে তিনি আপনাকে গাইড করতে চাইছেন, তার ওয়েভলেন্থ আপনাকে ক্যাচ করতে শিখতে হবে, তখনই কিন্তু আপনি সাকসেস পাবেন। বাধা বিপত্তি আসবে, নিজের ক্রিয়েটিভিটিকে গুরুত্ব দিতে হবে। কবিতা লিখতে যারা ভালোবাসেন, যারা গান লিখতে ভালোবাসেন, যারা গল্প লিখতে ভালোবাসেন, নিজের এই সুপ্ত প্রতিভাকে বার করে নিয়ে আসতে হবে, প্রকাশিত করতে হবে, সোশ্যাল মিডিয়ায় দিতে হবে। এই বছরটা হলো নিজের কোয়ালিটিগুলোকে প্রকাশ করবার বছর, তাকে কিন্তু ইগনোর করা যাবে না। কর্কট জিতবেন, সামনে বাধা আছে, অবশ্যই আছে। বহু মানুষ বহু জায়গায় বলছেন যে এই বছর বিরাট পরিবর্তন, সব কিছু পাবেন, কোটি টাকা পাবেন, পাবেন না।
বিরাট পরিবর্তন যেটা আসবে তাকে অর্জন করতে হবে আপনাকে পরিশ্রমের মাধ্যমে। খেয়াল রাখতে হবে আপনার অ্যাক্টিভিটি, আপনার ধৈর্য, আপনার প্রচেষ্টা, আপনার পারফরমেন্স আপনাকে সাকসেস এনে দেবে। ছোটবেলায় একটা গল্প পড়েছিলাম, সেখানে একটা উক্তি ছিল, যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে। এখানে শনি নবমে আছে, শনি আপনাকে এক্স্যাক্ট ততটুকুই দেবে যতটুকু আপনি ডিজার্ভ করেন। আপনি জিতবেন, আপনি পাবেন, কিন্তু পাওয়ার আগে একটা পরীক্ষাও আপনাকে দিতে হবে। তার জন্য নিজেকে প্রিপেয়ার্ড রাখতে হবে। বন্ধুভাগ্য ভালো, বন্ধুরা ভীষণ সাপোর্টিভ, বন্ধুরা উপকার করবে। বিশেষ করে যদি শারীরিক দিক থেকে আপনি সমস্যায় পড়েন, আপনার পেছনে এসে তারা দাঁড়াবে। প্রতিটা অবস্থায়, প্রতিটা পদক্ষেপে তাদের সাহায্য আপনি পাবেন। জীবনে বাধা বিপত্তি অতিক্রম করতে তারা আপনাকে গাইড করবে। যেমন আপনার টিচার আপনাকে গাইড করবেন, তেমনি আপনার বন্ধুবান্ধবরাও আপনার পাশে এসে দাঁড়াবে। কিন্তু জুলাই, আগস্ট, নভেম্বর এই তিনটে মাস কোনো বন্ধুরূপী শত্রুর দ্বারা প্রতারিত হতে পারেন। খেয়াল রাখতে হবে জুলাই, আগস্ট এবং নভেম্বর রয়েছে প্রতারিত হওয়ার সম্ভাবনা। তাই ভরসা করতে হবে একটু বুঝে। ছোটখাটো আইনি সমস্যা আসতে পারে। অষ্টমে রাহু, লোন নেওয়ার প্রয়োজনীয়তা সৃষ্টি হতে পারে। নিয়ন্ত্রণ করুন নিজেকে। কারণে অকারণে প্রচুর অর্থের প্রয়োজনীয়তা সৃষ্টি হতে পারে। সেই ক্ষেত্রটিতে নিজেদেরকে কন্ট্রোল করার চেষ্টা করুন। অকারণ ব্যয় আপনাদের জন্য বিপজ্জনক হতে পারে, সাবধান হন। কিছু কিছু সময় হাঁটু, কোমর, থাই, শরীরের পৃষ্ঠভাগ ব্যথা আসতে পারে। একজন ভালো ধর্মীয় মানুষের সঙ্গে এই বছর আপনার পরিচয় হওয়ার সম্ভাবনা রয়েছে। এই মানুষটার গাইডেন্স আপনার জীবনকে পাল্টে দিতে পারে। তার চিন্তা ভাবনা, তার জ্ঞান, তার বাস্তব বোধ আপনার মানসিকতাকে পরিবর্তন করতে পারে। কন্ট্রোলড হওয়ার চিন্তা অবশ্যই আপনি করতে পারেন। নিজের অ্যাক্টিভিটিসের উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। সুতরাং কর্কট রাশি বা লগ্নের মানুষদের জন্য সাধারণ অবস্থা, সাধারণ বিচার কেমন সেটা আমরা বুঝলাম। খেয়াল রাখতে হবে আপনার কি দশা চলছে। খেয়াল রাখতে হবে আপনার জন্মকুণ্ডলিতে দেবগুরু বৃহস্পতি কোথায় রয়েছে। খেয়াল রাখুন রাহু কোথায় রয়েছে। বর্তমান রাহুর দৃষ্টি যদি আপনার জন্মকুণ্ডলী স্থিত রাহুর ওপর পড়ে, প্রচুর ব্যয় হবে, শরীরটা খারাপ হবে। যদি আপনার চতুর্থে রাহু থাকে, এখন রাহু অষ্টমে আছে, তার দৃষ্টি পড়বে চতুর্থে রাহুর ওপর, স্ট্রেস বাড়বে, বাড়িতে অশান্তি পাগল করে দেবে আপনাকে। সুতরাং বছর শুরুর আগেই জন্মকুণ্ডলীটা একটু জাজ করতে হবে। আবার এই পাগল পাগল পরিস্থিতি যদি জন্মকুণ্ডলিতে মেষে বা কর্কটে বৃহস্পতি থাকে আপনার কুণ্ডলিতে, তাহলে কিন্তু সেই পাগল পাগল পরিস্থিতির সলিউশন আপনি বার করবেন। সেই সলিউশন হবে দীর্ঘস্থায়ী, সাকসেস রেট বাড়বে। বাড়িতে অশান্তি, অনেক দিন ধরে ভাবছেন একটা বাড়ি কিনবো, একটা জায়গা কিনবো, একটা ঘর চাই, সেটা হয়ে গেল দু হাজার ছাব্বিশে। হতেই পারে দু হাজার ছাব্বিশে এই ভাগ্য আপনার জন্য। সুতরাং আলটিমেটলি কথা বলবে আপনার জন্মকুণ্ডলী, সেটা তো দেখতেই হবে, তার সঙ্গে ট্রানজিটকেও খেয়াল রাখার চিন্তা অবশ্যই করতে হবে।
যাই হোক, এবার আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই পুনর্বসু, জ্ঞান আহরণের চেষ্টা, চিন্তা এগুলো বাড়ছে। বছরের প্রথম দিকে শিক্ষাক্ষেত্রে আমূল পরিবর্তন থাকছে। ব্যয় বাড়বে, আয় বাড়বে, ব্যয় বাড়বে, এটা খেয়াল রাখতে হবে। যথেষ্ট আয় উপার্জনের সুযোগ পুনর্বসুর ক্ষেত্রে আসবে এবং বিশুদ্ধ জ্ঞান, যে জ্ঞানে নেই কোনো ভেজাল, সেটা অর্জন করবার ক্ষমতা পুনর্বসু লাভ করবেন। স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট বাড়বে। ধর্মকথন, ধর্মকথা সম্পর্কে জ্ঞান, আগ্রহ, এটি কিন্তু আপনার ক্ষেত্রে বাড়তে চলেছে। ইলেকট্রনিক জিনিসপত্র, আধুনিক গেজেটস, বিলাসিতাময় জীবন, সেখান থেকে বেরিয়ে আসা, ভেজ খাওয়ার প্রতি আগ্রহ, এগুলো আমরা দেখতে পাবো পুনর্বসুর কাছ থেকে। আপনার পরিচিতি বাড়বে, মানুষজন আপনাকে চিনবে। যারা মেডিকেল স্টুডেন্ট তাদের সাকসেস রেট মারাত্মক বেশি। যারা আয়ুর্বেদ নিয়ে পড়াশুনো করছে, যারা কোনো রকম হিলিং ওরিয়েন্টেড পড়াশুনো করছে, তাদের সাকসেস রেট চরম বেশি। চাকরি প্রাপ্তির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। বিশেষ করে শিক্ষকতা, শিক্ষাক্ষেত্রে চাকরি, কলেজে চাকরি, প্রফেসর হওয়া, প্রমোশন পাওয়া ইত্যাদির সংযোগ অনেক অনেক বেশি। নতুন কর্মক্ষেত্রে সংযুক্ত হওয়ার কিছু সুযোগ সেটা কিন্তু আপনার সামনে আসতে চলেছে। পরবর্তী নক্ষত্র পুষ্যা, ব্যবহারিক জ্ঞান বাড়বে, বাড়বে স্ট্রেস লেভেল। খেয়াল রাখতে হবে কিছু কঠিন পরিস্থিতির সম্মুখীন হওয়ার সাথে সাথে আপনার জ্ঞান বাড়তে দেখতে পাওয়া যাবে। ইমোশনাল অ্যাটাচমেন্ট বাড়বে, কঠিন সিদ্ধান্ত নিতে হবে। জীবনে বেশ কিছু নেগেটিভ এলিমেন্টস তারা প্রবেশ করেছে, যারা আপনাকে উত্তক্ত করে চলেছে, যারা আপনার সাধারণ স্থিতি তাকে বিনষ্ট করে চলেছে। তাদের এবার জীবন থেকে উপড়ে ফেলার জন্য আদর্শ সময়। পুষ্যা নক্ষত্রে দেবগুরু বৃহস্পতি পিউরিফাই করবে আপনার জীবনকে। খেয়াল রাখবেন, পুষ্যা নক্ষত্র হচ্ছে পবিত্রতম নক্ষত্রগুলির মধ্যে একটি। তাই পুষ্যা নক্ষত্রের মানুষরা আবার বারো বছর পরে দেবগুরু বৃহস্পতিকে প্রাপ্ত হবেন আপনাদের উপর। সুতরাং এই সময়, এইটাই সেই সময়, না হলে অপেক্ষা করতে হবে বারো বছর, মানে এক যুগ। বারো বছর অপেক্ষার পরে পুষ্যা নক্ষত্রে বৃহস্পতি প্রবেশ করবেন। সময়কে কাজে লাগাতে হবে। দু হাজার ছাব্বিশ হলো সেই বছর যে বছর আপনি মনের মতো করে নিজের পরিবেশ, নিজের ইউনিভার্সকে গঠন করতে পারবেন। সেখানে আধ্যাত্মিকতা থাকবে, সেখানে জ্ঞান থাকবে, সেখানে বিদ্যা থাকবে, সেখানে সমাজ থাকবে, মানুষের উপকার থাকবে, স্নেহ থাকবে, সহানুভূতি থাকবে। খেয়াল রাখতে হবে দু হাজার ছাব্বিশ হলো সেই বছর যে বছরকে কাজে লাগিয়ে আপনি আগামী বারো বছর অর্থাৎ দু হাজার আটত্রিশ পর্যন্ত সময়ের উপরে নিজের নিয়ন্ত্রণ কায়েম করতে পারবেন। পড়াশুনোর ক্ষেত্রে উন্নতি হবেই, উচ্চবিদ্যা যোগ, তার সঙ্গে রয়েছে সাময়িক বিদেশ যাত্রার সম্ভাবনা। লং টার্মের জন্য না হলেও বেশ ভালো সময়, বড় সময়ের জন্য বিদেশে থাকতে পারবেন পুষ্যা নক্ষত্রের মানুষরা। কার্মিক উন্নতির সুযোগ রয়েছে। পেশাদারি মানসিকতার ক্ষেত্রে কিছু পরিবর্তন দেখতে পাওয়া যাবে। হঠকারিতার উপরে নিয়ন্ত্রণ অবশ্যই রাখতে হবে। খাদ্যের উপরেও নিয়ন্ত্রণ আনার চেষ্টা অবশ্যই করা উচিত। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বাড়তে দেখতে পাওয়া যাবে। বাড়তি কাজের চাপ অ্যাভয়েড করুন। শরীরে ব্যথা যন্ত্রণা বাড়লে প্রপার ট্রিটমেন্ট করান। বিলাসিতা অল্প বিস্তর বাড়বে। মোহগ্রস্ত হওয়ার একটা সম্ভাবনা সৃষ্টি হতে চলেছে। আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর মাসও কিছুটা ব্যয় বাড়তে দেখতে পাওয়া যাবে। অ্যাক্টিভিটির উপরে, নিজের কার্যকারিতার উপরে নিয়ন্ত্রণ রাখুন। কতটা প্রয়োজন উপলব্ধি করুন, খরচ করুন সেটা বুঝে। অতিরিক্ত খরচের উপরে নিয়ন্ত্রণ আনতেই হবে। পরবর্তী নক্ষত্র অশ্লেষা। কাজের চাপ বাড়বে, কাজের সাকসেস বাড়বে, আপনার ক্রিয়েটিভিটি প্রকাশিত হবে, নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বাড়তে দেখতে পাওয়া যাবে। পারিবারিক কিছু সমস্যা, পারিবারিক কিছু অশান্তি, কিছু দুঃখ প্রাপ্তির সম্ভাবনা এটা দেখতে পাওয়া যায়। একটু খেয়াল রাখতে হবে, নিজের মনকে শক্ত রাখার চিন্তা করতে হবে। জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এই তিনটি মাস খুব সেন্সিটিভ কাটতে চলেছে অশ্লেষা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে। শিক্ষায় উন্নতি রয়েছে। অশ্লেষা নক্ষত্রের মানুষদের কিছু টাকা পয়সা নষ্ট হওয়ার সম্ভাবনা, নিজের দোষে ক্ষতি, এর সাক্ষী হয়ে থাকতে পারেন অশ্লেষা, খেয়াল রাখতে হবে। ব্যবসায়িক ক্ষেত্রে, পেশার ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা রয়েছে। যেহেতু আপনার অষ্টমে রাহু রয়েছে, তাই কিছু মিসগাইডেড হতে পারেন, বন্ধু বান্ধবের দ্বারা কিছু টাকা পয়সা বাড়তি নষ্ট হয়ে যেতে পারে। সেই সময় কিছু ডিপ্রেশন, অ্যাংজাইটি, হতাশা বোধ সেটা কাজ করবার সম্ভাবনা সৃষ্টি হতে পারে, খেয়াল রাখতে হবে। নিজের ব্যক্তিত্বকে অটুট রাখার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। মানসিক দিক থেকে কোনো কোনো সময় একটু চাপ আসতে পারে, খেয়াল রাখতে হবে নিজের অ্যাক্টিভিটিসের ওপরে। যারা একটু লটারির টিকিট কাটেন, যাদের একটু এই ধরনের রিস্ক নেওয়ার ইচ্ছে আছে, তারা February, March, September, October, November এই পাঁচ মাস তীব্রভাবে চেষ্টা করুন। অশ্লেষা নক্ষত্রের মানুষদের ভ্রমণ, বিদেশ যাত্রা, স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস, নিজের মনকে জানার সুযোগ ইত্যাদি দেখতে পাওয়া যাবে। তাদের কর্মতৎপরতা অবশ্যই বাড়তে চলেছে, খেয়াল রাখতে হবে। অশ্লেষা নক্ষত্রের মানুষদের কিন্তু একটা অপারেশনের টেন্ডেন্সি এই বছর থাকছে, খেয়াল রাখবেন। শরীরের দিকে যত্ন নেবেন, সঠিক পরিমাণে জল গ্রহণ এই সমস্যাগুলিকে কাটিয়ে দিতে পারে। স্পেশালি মূত্রনালীর পীড়া এটা কিন্তু ভোগাতে পারে। যাদের বয়স মোটামুটি ষাট পঁয়ষট্টি, পুরুষ মানুষ প্রস্টেট ওরিয়েন্টেড সমস্যায় কিন্তু কিছুটা ভুগতে পারেন। নিজের উপরে খেয়াল রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। নিজের কাজকর্ম গুছিয়ে করুন এবং পরিকল্পনা, এটা কিন্তু মাস্ট। পরিকল্পনাবিহীন জীবন সেটা কিন্তু আপনাকে বেশ বেকায়দায় ফেলতে পারে। ধীরে সুস্থে নিজের অভিলক্ষ্যকে স্থির করুন এবং নিজের অবস্থাকে উপলব্ধি করুন। এই সমস্ত আলোচনা ছাড়াও বাকি রইল অর্থনৈতিক আলোচনা, সাংসারিক আলোচনা, স্বামী স্ত্রী প্রেম ভালোবাসা ইত্যাদি সংক্রান্ত আলোচনা, তার সঙ্গে সঙ্গে প্রতিকার।
এই প্রত্যেকটি বিষয় নিয়ে আমরা আলোচনা করব ধাপে ধাপে। সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির পূর্ণ আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সমৃদ্ধ, আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
हरिः ॐ या ॐ कृष्णेन रजस्वावर्तमानः निमे यज्ञहेतुश्च पयस्नानं विजिह्वताम्। ह्रीं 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 हुं हुं सिद्धे सिद्धिं शक्तिदेयं स्वाहा।